আকিকা দেওয়া, কি করা? আকিকা। আকিকা দেওয়া নাসাই শরীফের 4220 নম্বর হাদিসে আসছে। নবীজি বলেন, কুল্লু গোলামিন রহিনুন বিআকিকাতিহি, যত সন্তান দুনিয়াতে আসে সমস্ত সন্তানগুলা আকিকার সাথে আবদ্ধ, সব আকিকার সাথে। আমি আপনারা বুড়া সুরা যারা আছি সবাই আকিকার সাথে আবদ্ধ, যদিও দেন নাই সবাই, মুরব্বীরা সবাই কিন্তু দেয় নাই, জানেও না আকিকা যে দিতে হয়। তো এই জন্য যারা দেন নাই এখনো মুরব্বীরা দিয়ে নিন, সমস্যা নেই, দিতে পারবেন। গোস্তটা আমার জন্য পাঠায় দিন, যা আছে দিয়ে নিন। আপনার কারণে যদি একটু গোস্ত টোস্ত খাওয়া যায় খারাপ কি? তো মুরব্বী যারা আছেন আকিকা দিয়ে নিবেন। আর যাই হোক, আমারে দেওয়া দরকার নেই, আকিকা দিয়ে নিন। তা আকিকা নবীজি বললেন, কুল্লু গোলামিন রহিনুন বিআকিকাতিহি, সব নবজাতক আকিকার সাথে আবদ্ধ। তুজবাহু আনহু ইয়াউমা সাবিইহি, সপ্তম দিনে আকিকা করবে। ওয়া ইউহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করবে। করার পর মাথার চুলগুলা ব্যাগের মধ্যে রেখে দিবেন। সম্ভব হলে ওই দিন বাবা স্বর্ণকারের দোকানে যাবেন, যাওয়ার পর ছোট একটা পাল্লায় রূপা রাখবেন, আরেক পাল্লায় চুলগুলা রাখবেন। রাখার পর দেখবেন ওজন করলে কত হয় রূপা। যেই পরিমাণ রূপা ওজনে হয়, সাধারণত স্বর্ণকারের দোকানদাররা ওই পরিমাণ রূপা আপনার কাছে বিক্রি করতে নাও চাইতে পারে। যদি বিক্রি করে তাহলে আপনি কিনে নেবেন, যদি বিক্রি না করে জিজ্ঞাসা করবেন এই পরিমাণ রূপার দাম কত, দিলে তো নিয়ে নিলেন। নেওয়ার পর ওই রূপাটাকে আপনি কোনো এতিম মিসকিন আল্লাহর রাস্তায় সদকা করে দিবেন। যদি রূপা না দেয়, রূপার সম পরিমাণ মূল্য আল্লাহর রাস্তায় সদকা করে দিবেন। আপনার সন্তানকে দুনিয়ার হাজারো বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এই আমলটা করা, এটা 4 নাম্বার আকিকা করা। আকিকা যদি সপ্তম দিনে করতে না পারেন তাহলে কি করবেন? সপ্তম দিনে করতে না পারলে জামে সগীর হাদিসের কিতাবের নাম, হাদিস নাম্বার 5681 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল আকিকাতু লিসাবাতিন, আকিকা সপ্তম দিনে করবা, যদি না পারো আউলি আরবা আশার, 14তম দিনে করবা, যদি না পারো আউলি ইহদা ওয়া ইশরিনা, 21তম দিনে করবা, না পারলে 21তম দিনে, 21তম দিনে যদিও না পারেন 6 মাস 1 বছর 2 বছর হয়ে যাওয়ার পরেও আকিকা করে দিবেন, যদিও সুন্নতের সীমা রেখা শেষ হয়ে গেছে, সুন্নত ছিল এটাই, তা আপনি করে দিবেন আকিকা। এখন আকিকা কি পশু দিবেন? তিরমিজি শরীফের 1513, 14, 15, 16 নাম্বার চারটা হাদিস ধারাবাহিকভাবে। তো তিরমিজি শরীফের 1513 নাম্বার হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা থেকে বর্ণনা করছেন হাফসা, হাফসা থেকে বর্ণনা করছেন ইউসুফ ইবনে মাহাক। ইউসুফ ইবনে মাহাক উনি হলেন হাফসা বিনতে আব্দুর রহমানের ছাত্র।
হাফসা বিনতে আব্দুর রহমান, উনি হলেন আম্মাজান আয়েশা সিদ্দিকার ছাত্র। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ভাইয়ের নামই আব্দুর রহমান, ওনার ভাইয়ের মেয়ের নাম হাফসা। ইউসুফ ইবনে মাহাক বলেন, আমি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলাম আকিকা কি, কি পশু দিমু? হাফসা বললেন, আমি আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বলতে শুনছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল গুলামি শাতানি মুকাফিয়াতান, নবীজি আমাদেরকে আদেশ করেছেন ছেলের পক্ষ থেকে সমবয়স্ক দুইটা ছাগল দেওয়া, বকরি দেওয়া, সমবয়স্ক দুইটা। ওয়ানিল জারিয়াতি শাতান, মেয়ের পক্ষ থেকে একটা, ছেলের পক্ষ থেকে দুইটা, মেয়ের পক্ষ থেকে একটা। যদি সম্ভব না হয় ছেলের পক্ষ থেকে দুইটা দেওয়া, একটা দিয়ে দিলেও হবে। দলিল তিরমিজি শরীফের 1514 নম্বর হাদিস, আক্কা রাসূলুল্লাহ আনিল হাসানি বিশাত, আল্লাহর নবী হযরতে হাসানের পক্ষ থেকে একটা আকিকা দিছে বলে। তো এই হাদিসের শেষে বলছে যাহাবা বা'দু আহলিল ইলমি ইলা হাযাল হাদিস, অনেক ওলামায়ে কেরাম এই হাদিসের উপরও মত দিয়েছেন যে একটা দিলেও হয়ে যাবে। তো এই হাদিসটা আমরা এই যুগে এইভাবে বলতে পারি, যাদের সামর্থ্য কম, দুইটা দেওয়ার সামর্থ্য নাই, একটা দিয়ে দিয়ে দিবে, ছেলের পক্ষ থেকে আকিকা আদায় হয়ে যাবে। তিরমিজি শরীফের 1515 নম্বর হাদিসে নবীজি বলেন, মাআল গুলামি শাত বা আকিকা, তোমাদের সবার পক্ষ থেকে আকিকা আছে। এরপর আল্লাহর নবী বলেন, ফাহরিকু আনহু দামা, তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো, আমি তু আনহুল আযা, তার মাথার চুলগুলা মুন্ডন করে দাও, নাভিটা কেটে তার শরীরটা পরিষ্কার করে দাও। এ হলো আকিকার মাসালা। এখন কথা হলো, আকিকা যে দিবেন পশুটা কি ছেলে না মেয়ে? পশুটা, যে পশুটা জবাই করবেন এটা কি ছেলে না মেয়ে? ছেলের পক্ষ থেকে দিলে কি হবে বলেন তো? হ্যাঁ, কিছু কয় না। দুইটা কি মানে কি ছেলে খাসি না মানে মানে পশুটা কি ছেলে হবে না মেয়ে হবে? আচ্ছা, ছেলের পক্ষ থেকে কি হবে? ছেলে। আর মেয়ের পক্ষ থেকে মেয়ে, নাকি? মেয়ের পক্ষ থেকে যে পশুটা জবাই করবেন এটা কি হবে, ছেলে না মেয়ে? চিন্তা করে গেছে কি করবো। হ্যাঁ, এই জানাটা সবার ভুল আছে। কি আছে ভুল? আমি ভাবছি শুধু গ্রামের মানুষরাই এটা জানে, এই শহরের মানুষও কয় না ছেলের পক্ষ থেকে ছেলে পশু। যখন আমি আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করবো বুঝবেন যেন ঝামেলা আছে। তিরমিজি শরীফের 1516 নম্বর হাদিস, নবী কি বলে দেখেন, ছেলের পক্ষ থেকে দুইটা পশু জবাই করো, মেয়ের পক্ষ থেকে একটা। লা ইয়াদুররুকুম যুকরানান কুন্না আম ইনাসা, যে পশুটা জবাই করবা এই পশুটা নারী হোক পুরুষ হোক নর হোক মাদি হোক কোনো সমস্যা নাই, যেটা করবা হয়ে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ছেলের পক্ষ থেকে ছেলে এটা ভুল, মেয়ের পক্ষ থেকে মেয়ে ভুল।
তাহলে ছেলের পক্ষ থেকেও যদি দেন, যে দুইটা পশু জবাই করবেন সেই দুইটা পশু আপনার ছাগল হোক ছাগি হোক কোনো সমস্যা নাই, আদায় হয়ে যাবে। মেয়ের পক্ষ থেকে যদি দেন সেই পশুটা বকরি হোক বকরা হোক ছাগল হোক ছাগি হোক একটা দিয়ে দিবেন, আদায় হয়ে যাবে। তাহলে ছেলের পক্ষ থেকে ছেলে, মেয়ের পক্ষ থেকে মেয়ে, এই জাতীয় কথা আর আমরা বলবো না। আকিকার গোস্ত, আকিকার গোস্ত যার আকিকা সে সহ সবাই খেতে পারবে, যার জন্য আকিকা দিছেন সে সহ সবাই খেতে পারবে। আকিকার গোস্ত না, সবাই একটা টেনশনে থাকে, ই ছি ছি এটা কেমন খাদ্য। আর মরা ব্যক্তির খাদ্য খাইতে সবার খুব আগ্রহ। যেটা খাওয়া যাবে না এটা মিছিল ধরে খাইতে যায়, আর যেটা খাওয়া যাবে এটা খাইতে চায় না। নির্লজ্জ মুসলমান। যেটা খাওয়া হারাম, মরা ব্যক্তির খানা, এটা খাইতে যায় সিরিয়াল মিছিল ধইরা। বরং না কবরস্থ করার সময় কয় ঘোষণাটা দেন, 3 দিন পরে কোন জায়গায় খাওয়ার অনুষ্ঠানটা হবে দিয়ে দেন, এখনই ঘোষণাটা দেন। লজ্জা শরম থাকার কথা। আর হালাল খাদ্য আকিকা খালি মাসালা জিজ্ঞাসা, হুজুর আকিকার পশুর গোস্ত খাওয়া যাবে? এটা জিজ্ঞাসা কখনো মরা ব্যক্তির খাদ্য খাওয়া যাবে? যেটা হারাম এটা জিজ্ঞেস করে না, যেটা হালাল এটা খালি জিজ্ঞাসা করে। আকিকার গোস্ত এটা হালাল, সবার জন্য হালাল, ধনী গরিব সবাই খেতে পারবে। মরা ব্যক্তির খাদ্য এটা বড় ধনীরা খেতে পারবে না, এটা খায় মিছিল ধরে গিয়ে, একদম সব ধনীরা সবার আগে গিয়ে খায়। লজ্জা শরমের কথা। কিভাবে লজ্জা দিলে এরপরে আর এগুলো থেকে বাঁচবেন আল্লাহ জানে। যেটা হালাল এটা খায় না, যেটা হারাম খুব মজা করে খায়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আকলের মধ্যে আরো একটু বেশি কিছু বাদাম বাদাম খাওয়ানোর তৌফিক দান করে। বাদাম খাইলে নাকি ব্রেন বাড়ে, মেধা বাড়ে। যাই হোক, খেজুর খেলেও মেধা বাড়ে। তো বলতেছিলাম, মুসলমান হালাল যেটা এটা খায় না, হারাম যেটা এটা খায়, খুব মন দিয়ে খায়। আল্লাহ আমাদেরকে হালাল হারাম এটা আলোচনা করেছি গত জুমার আগের জুমায়, বেঁচে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তো বলতেছিলাম আকিকা, 4 নাম্বার কাজ কি করা? আকিকা করা। মনে থাকবে তো?